আগামী 24 ঘন্টায় বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। কনকনে শীতের মাঝেই ফের তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। বাংলার জেলাগুলিতে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে আগামী 24 ঘন্টায়। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হয়েছে নতুন ঘূর্ণাবর্ত, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তার প্রভাবেই বাংলায় ফের বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে বিস্তারিত জানাবো সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আগামী 24 ঘন্টায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন বাংলায়। এদিকে উত্তর হাওয়ার দাপটে রীতিমতো চড়চড় করে নামছে তাপমাত্রার পারদ। ঠান্ডায় জবুথবু বঙ্গবাসী। এরই মধ্যে নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের একবার দুর্যোগের সম্ভাবনা বাংলার জেলাগুলিতে। একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার দাপটে রীতিমতো তাপমাত্রা নিম্নমুখী হবার সম্ভাবনা রয়েছে। এর কারণে শীত ফিকে হতে পারে, অর্থাৎ শীত কিছুটা বাংলায় কমতে পারে। এদিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট জানাবো। এবং আজ বুধবার 31 ডিসেম্বর এবং আগামীকাল বৃহস্পতিবার 1 জানুয়ারি কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এ বিষয়ে একটু বিস্তারিত জানাবো। প্রথমে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলির কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিমের সমস্ত জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলির আবহাওয়া এই মুহূর্তে পরিষ্কারই আছে এবং আজ দিনভর আকাশ মোটের উপর পরিষ্কারই থাকবে। এবং বাংলাদেশের এদিকে ময়মনসিংহ বিভাগ, রংপুর এবং কালাই, রাজশাহীর কিছু অংশ এবং সিলেট বিভাগ, এসব অংশে বিশেষ করে আজ মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। দিনের একাধিক সময় আকাশ মেঘাচ্ছন্নই থাকবে। এবং বাকি জেলাগুলি ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে মেহেরপুর এসব অংশে মোটের উপর আকাশ আজ পরিষ্কারই থাকবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলি এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলা, অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলার আকাশে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আংশিক। তবে আজ দিনের একাধিক সময় মেঘাচ্ছন্ন থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি আসাম, মেঘালয়, মণিপুর এবং মিজোরাম থেকে শুরু করে ত্রিপুরা রাজ্য, এসব অংশে বিশেষ করে এই মুহূর্তে এখনও মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আজ দিনের একাধিক সময় কিন্তু আকাশ মেঘাচ্ছন্নই থাকবে। এদিকে বৃষ্টির কোথায় কোথায় সম্ভাবনা আছে এ বিষয়ে জানাবো। তার আগে শীতের কী প্রভাব রয়েছে সেটাকে দেখি। আজ সকাল থেকে রীতিমতো উত্তর হাওয়ার দাপট কিন্তু রীতিমতো চলছে। উত্তর হাওয়ার দাপটের কারণে রীতিমতো তাপমাত্রা পারদ নিম্নমুখী বাংলার জেলাগুলিতে।
ব্যাপক শীত অনুভূত হচ্ছে বিগত বেশ কয়েকদিন ধরেই। তাপমাত্রা কিন্তু আজও একই রকম অবস্থায় রয়েছে, যদিও দিনে তাপমাত্রা একটু বৃদ্ধি পাবে, যার কারণে কিন্তু শীত কিছুটা ফিকে হবে। আবারও রাতের দিকে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা আজও। এদিকে কলকাতায় আজ রাতের দিকে তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াসে এবং দক্ষিণ 24 পরগনায় থাকবে প্রায় 13 থেকে 14 ডিগ্রি, উত্তর 24 পরগনায় প্রায় 12 থেকে 13 ডিগ্রি ঘরে থাকবে তাপমাত্রা। নদিয়া জেলাতে থাকবে 12 ডিগ্রি তাপমাত্রা এবং মুর্শিদাবাদে 11 ডিগ্রি তাপমাত্রা এবং বীরভূম জেলায় থাকবে আজ 11 ডিগ্রি তাপমাত্রা। পূর্ব এবং পশ্চিম বর্ধমানে থাকবে প্রায় 11 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা। বাঁকুড়া জেলায় থাকবে 12 ডিগ্রি, পুরুলিয়াতে থাকবে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং হাওড়া হুগলির দিকে থাকবে তাপমাত্রা প্রায় 12 ডিগ্রি ঘরে এবং এদিকে ঝাড়গ্রাম জেলাতে থাকবে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এ থাকবে মোটের উপর 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস এবং হলদিবাড়ি, গঙ্গাসাগর এসব অংশে বিশেষ করে 14 থেকে 15 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। অর্থাৎ রাতের দিকে ব্যাপক শীতের সম্ভাবনা রয়েছে। কিন্তু আগামী কয়েকদিনে শীত আরও বাড়তে পারে, তবে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে কিন্তু আবার দুদিন পর থেকে মোটামুটি 48 ঘন্টা পর থেকে শীত কিছুটা কমবে। এবং এদিকে বরিশালে আজ রাতের দিকে থাকবে তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস এবং খুলনায় থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়ায় থাকবে রাতের দিকে আজ 15 ডিগ্রি এবং চট্টগ্রামে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লায় থাকবে আজ রাতের দিকে 13 ডিগ্রি এবং ঢাকা শহরে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস, সিলেট বিভাগে থাকবে 14 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে থাকবে প্রায় 12 ডিগ্রি বাংলাদেশের এবং রংপুরে থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে থাকবে 12 ডিগ্রি এবং মেহেরপুরের দিকে থাকবে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ বাংলাদেশের জেলাগুলিতেও তাপমাত্রার কোনো পরিবর্তন নেই আজ, তাপমাত্রা একই রকম থাকবে, ঠান্ডা ব্যাপক অনুভূত হবে বাংলাদেশের জেলাগুলিতে। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহতে থাকবে আজ 12 ডিগ্রি তাপমাত্রা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে প্রায় 12 ডিগ্রি করে, আলিপুরদুয়ার এবং কোচবিহারে থাকবে 13 ডিগ্রি করে এবং শিলিগুড়ি জলপাইগুড়িতে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। আজ রাতের দিকে দার্জিলিংয়ে থাকবে প্রায় 8 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে তাপমাত্রা থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার পরিবর্তন এই মুহূর্তে বাংলার কোথাও থাকছে না। তবে উত্তর হাওয়ার দাপট দিনভর অনুভূত হবে। আগামী 24 থেকে 48 ঘন্টায় তাপমাত্রার ব্যাপক পরিবর্তন হতে পারে। পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে কিন্তু তাপমাত্রা ফের বৃদ্ধি পেতে পারে এবং শীত কমে আসতে পারে। এবং কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে একটু বিস্তারিত জানবো। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে। এদিকে পশ্চিম ঝঞ্ঝার দাপট রীতিমতো আবহাওয়ার পরিবর্তন চোখে পড়বে বাংলার এবং এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে এই মুহূর্তে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে কিন্তু আবার নিম্নচাপের রূপ নিতে পারে। যদি নিম্নচাপের রূপের নেয় তাহলে কিন্তু ফের বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে বাংলার জেলাগুলিতে, এর প্রভাব পড়তে পারে। এই ক্ষেত্রে বৃষ্টি হলে এই মুহূর্তে কিন্তু চাষিদের কিছুটা ক্ষতির মুখে পড়তে হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। অর্থাৎ এই নিম্নচাপ কখন তৈরি হবে এবং কবে তৈরি হবে এবং কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপডেটটা একটু জানাবো। এদিকে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে ঝাড়গ্রাম, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলি এবং এদিকে দুই বর্ধমান জেলা, মুর্শিদাবাদ এসব অংশে অর্থাৎ আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার আবহাওয়াই মোটের উপর শুষ্কই থাকবে। উত্তরে হাওয়ার দাপট বাড়বে, তবে বৃষ্টির সম্ভাবনা আজ থাকছে না। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম বিভাগ, রংপুর, রাজশাহী বিভাগ এবং বরিশাল, খুলনা উপকূলবর্তী এলাকা এবং সিলেট, ময়মনসিংহ এসব অংশ কিন্তু আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের কোনো জেলাতেই আজ বৃষ্টি নেই এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে আজ হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে, বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা এবং মালদহ জেলাতে বৃষ্টি কিন্তু আজ কোনো সম্ভাবনা থাকছে না। আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। উত্তর পূর্ব ভারতের রাজ্য এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এসব অংশে মোটের উপর কিন্তু কিছু কিছু অংশে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, তবে বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা আজ বুধবার থাকছে না। যদি আমরা আগামীকাল বৃহস্পতিবার একটু আপডেটে যাই, সকালের আপডেটে, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার 1 জানুয়ারি বছরের প্রথম দিনে বৃষ্টির সম্ভাবনা কতটুকু রয়েছে একটু দেখিনি। এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই সকালের দিকে কোনো বৃষ্টি নেই। এবার দুপুরের দিকে দেখলে দুপুরের দিকেও কিন্তু প্রায় আবহাওয়া মোটের উপর শুষ্কই থাকবে। উত্তর হাওয়ার দাপটটা বাড়বে, দেখতে পাচ্ছেন উত্তর হাওয়ার দাপটটা বাড়বে, তবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলার দিকেও বৃহস্পতিবার নেই 1 জানুয়ারি এবং রাতের দিকেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার 1 জানুয়ারি খুবই গুরুত্বপূর্ণ দিন। এদিন নানান জায়গায় ফাংশন বা অনুষ্ঠান এবং পিকনিকের ব্যাপার থাকে, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির কোনো ঝামেলা নেই। এবং এদিকে রাজশাহী, রংপুর, ঢাকা, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকা, বরিশাল, খুলনা কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু আগামীকাল বৃহস্পতিবারও 1 জানুয়ারিতে বাংলাদেশে থাকছে না। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট কী বলছে? উত্তরবঙ্গের জেলাগুলির আপডেটে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং ছাড়া কোথাও বৃষ্টির সম্ভাবনা আর কোথাও নেই। শুধু দার্জিলিং, কালিম্পংয়েই বৃহস্পতিবার 1 জানুয়ারিতে হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এবং মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার 1 জানুয়ারি এদিকে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোথাও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদি আমরা দেখি এদিকে যেহেতু দক্ষিণ বঙ্গোপসাগর এটি ঘূর্ণাবর্ত বিরাজমান এবং এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু ফের একবার আবহাওয়ার কিছুটা বদল আসতে পারে এবং এটি যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু একবার বৃষ্টির সম্ভাবনা বাংলায় আসতে পারে। এবং এদিকে পশ্চিমী ঝঞ্ঝার দাপটে আরও একবার বলছি যে শীত কিন্তু কিছুটা কমে আসতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টায় পশ্চিমী ঝঞ্ঝার দাপটে। অর্থাৎ নিম্নচাপ না হওয়া পর্যন্ত এখনই বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী 48 ঘন্টায়, অর্থাৎ 2 দিনের মধ্যে কোনো বৃষ্টির সম্ভাবনা বাংলার কোথাও থাকছে না।